আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ফার্নিচারের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আর যারা আসলেই ফার্নিচার কিনতে চান, টানাটানি না করে পুরো ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওতে সকল তথ্য থাকবে। আর ফার্নিচার কিনতে এখানে যে নাম্বারটি থাকবে সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে শুরু করি আজকের নতুন ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা খুবই সুন্দর একটি ডিজাইন, যার পেছনে এবং সামনে সেম ডিজাইন, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। আকাশি কাঠের ফুল বক্স এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা কিনতে পারবেন। ফার্নিচার কিনতে সরাসরি চলে আসতে পারেন এই শোরুমে, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আকাশি কাঠের তৈরি দুই ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা আরেকটি সুন্দর ডিজাইন দেখছেন, এটিও পেছনে এবং সামনে সেম ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও এখান থেকে ফার্নিচার কিনতে পারবেন। তো কুরিয়ারে ফার্নিচার কিনতে হলে অবশ্যই স্ক্রিনের যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে, অথবা আপনার পছন্দের ফার্নিচারের স্ক্রিনশট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠিয়ে দিয়ে কথা বলে আপনার ফার্নিচারটি কনফার্ম করতে পারেন। আর কুরিয়ারে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাকে মিনিমাম তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দেন ফার্নিচার আপনার ঠিকানায় পৌঁছে যাবে, আপনি টাকা দিয়ে কুরিয়ার থেকে তুলে নিতে পারবেন। আকাশি কাঠের তৈরি দুই ইঞ্চি থিকনেসের ওপরে খোদাই করে নকশা করা খুবই চমৎকার একটি ডিজাইন দেখছেন। এটিও ছয় ফিট বাই সাত ফিট, এটার পিছনে এবং সামনে সেম ডিজাইন হবে। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারেও কিনতে পারেন। আর যে সকল ভাইরা ফার্নিচারের বিজনেস করেন তারা সরাসরি চলে আসতে পারেন এইখানে। এখানে আসার জন্য প্রথমে আপনাকে বগুড়া কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথায় আসতে হবে। চার মাথা থেকে বানদিঘি বাজারে আসতে পারেন অটো বা সিএনজিতে, জনপ্রতি ভাড়া নেবে মাত্র দশ টাকা। আরেকটি চমৎকার ডিজাইন দেখছেন, লাভ শেপের দুই ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট, যার পিছনের সামনে ডিজাইন করা রয়েছে। চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই সুন্দর খাটগুলি নিতে হলে আপনারা চলে আসতে পারেন এইখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। পনেরো হাজার টাকায় বক্স খাট, অবিশ্বাস্য দাম। একটা খাট তৈরি করতে গেলে মিস্ত্রিকেই দিতে হয় পনেরো থেকে ষোলো হাজার টাকা, সেখানে এখানে মজুরির টাকায় পুরো খাটটি পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, যার পিছনে এবং সামনে সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা। অনলি পনেরো হাজার টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। অসাধারণ কারুকার্যের এত সুন্দর খাটটি আপনারা অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এখান থেকে সারা বাংলাদেশ পাইকারি দামে ফার্নিচার বিক্রি করা হয়। বন্ধুরা, এখন যে খাটটি দেখছেন এটি রেন্টি করয়ের দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা চমৎকার একটি ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকায় এই খাটটি আপনারা নিতে পারবেন। যে সকল ভাইয়েরা কম দামে ফুল বক্স খাট কিনতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসতে পারেন এইখানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। আরেকটা জিনিস বলে রাখি, এই খাট রেডিমেড খাট যেহেতু এখানে টুকটাক সারবার থাকবে, এটা মেনে নিতেই হবে। এখন যে খাটটি দেখছেন এটিও রেন্টি করয়ের দেড় ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট। এই খাটটির পেছনে কোনো নকশা হবে না, সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটি ডিজাইন, সারবার মিক্স। এই খাটটির দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। অনলি আট হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট কিনতে হলে আপনারা এখানে আসতে পারেন। টুকটাক বার রয়েছে, দেখতেই পাচ্ছেন বার্নিশ করা হচ্ছে। যারা এই ধরনের খাট বা ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। এখান থেকে সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার বিক্রি করা হয় এবং পাইকারি দামে ফার্নিচার কিনতে হলে এখানে আসতে পারেন। চমৎকার ডিজাইনের একটি সোফা সেট দেখছেন, যেটি রেন্টি করেই কাঠের সারবার মিক্স। এখানে লুকানোর মতো কিছু নাই, দুই নাম্বারেরও কিছু নাই, যা থাকবে তাই বলা হবে, এখানে দুই নাম্বারই কখনো হয়ও না। তো এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ানের একটি সেট। সারবার দেখছেন আপনারা, মোটামুটি ফিফটি পার্সেন্ট সার, ফিফটি ফিফটি পার্সেন্ট বার। এই সোফা সেটটির দাম পড়বে অনলি নয় হাজার পাঁচশো টাকা। অনলি নয় হাজার পাঁচশো টাকায় সোফা সেট। আসলে এরম একটা সোফা সেট বানাইতে গেলে চোদ্দো পনেরো হাজার টাকা মজুরি লাগে, সেইখানে আপনারা নয় হাজার পাঁচশো টাকায় ফুল সোফা সেট পেয়ে যাচ্ছেন। এটা আপনাকে বুঝে তারপরেই কিনতে হবে। আপনি চিন্তা করতেছেন যে পঞ্চাশ পার্সেন্ট বার, তাহলে এই সোফা কিনবো কেন? ভাই, মজুরির চাইতেও কম টাকায় আপনি পুরো সোফা সেট পেয়ে যাচ্ছেন। সো এখানে কাঠের দিকে অত ফোকাস না করলেও চলবে। এক কথায় এই একটা সারবারের সোফাও যদি আপনি কেনেন, আপনি দশ পনেরো বছর ইনশাল্লাহ কিচ্ছু করতে পারবেন না। যদি ঘুণেও ধরে তাও মিনিমাম দশ বছর যাবে, এটার কোনো বিকল্প নাই। সো এই কম দামে এত সুন্দর সোফা সেট কিনতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।